ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, হিন্দু ধর্মের একজন অত্যন্ত উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দেবতা তিনি হলেন স্বয়ং মহাদেব পার্বতী সন্তান ভগবান গণেশ। আর শাস্ত্র বলছে যে এই ভগবান গণেশের বাস আকন্দ গাছে। তাই আকন্দ গাছ বিষাক্ত হলেও শাস্ত্র মতে এই গাছ খুবই তাৎপর্যপূর্ণ। তাই এই আকন্দ গাছের বিভিন্ন রকম টোটকা আর উপায় দিয়ে আপনার জীবনের সমস্ত সংকট আপনি কিভাবে কাটাতে পারবেন সেই সমস্ত তথ্য আমি আপনাদের সামনে এই ছোট্ট বার্তাটি নিয়ে এসেছি। ভগবান সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনার সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার ফলে। তাই বন্ধুরা, ভিডিওটিতে লাইক একটা অবশ্যই করুন, কমেন্টে জয় গণেশ লিখতে ভুলবেন না। ভগবানের কৃপা আপনার উপরে থাকবে। বন্ধুরা, সিদ্ধিদাতা হিসেবে মনে করা হয় ভগবান গণেশকে। তাই ভগবান গণেশ সকলের সকল প্রার্থনা পূরণ করে থাকেন, সকলের মনস্কামনা পূর্ণ করে থাকেন এই সিদ্ধিদাতা গণেশ। কিন্তু কি জানেন এই ভগবান গণেশের বাস কোথায়? শাস্ত্র বলছে যে গাছপালার পুজো করার রীতি আমাদের হিন্দু ধর্মে প্রচলিত আছে। তাই বন্ধুরা, আমরা দেখুন বিভিন্ন গাছের দেবী দেবতা স্বরূপ হিসেবে আমরা সেই সব গাছের পুজো করে থাকি। ঠিক আজকে সেই আকন্দ গাছের উপরেই ভগবান গণেশের বাস শাস্ত্র বলছে। তাই এই গাছকে শাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য তাৎপর্য জায়গায় একটি স্থান দেওয়া হয়েছে। তাই এই গাছে স্বয়ং ভগবান গণেশের বাস। হ্যাঁ বন্ধুরা, এই গাছের কিছু উপায় আপনি যদি করতে পারেন, ভগবান স্বয়ং গণেশের কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আকন্দ ফুল আমরা জানি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। হ্যাঁ বন্ধুরা, তবে আকন্দ গাছ দু তিন প্রকার হয়ে থাকে। শাস্ত্র অনুসারে সাদা আকন্দকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই আজকে আমি এই বার্তাটিতে সেই সাদা আকন্দ গাছের কথা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আকন্দ ফুল ছাড়া ভগবান শিবের পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় এই আকন্দ গাছ। সাদা আকন্দ ফুলের গাছ সাধারণত আমরা বিভিন্ন সময় বাড়িতে লাগানোর কথা আমরা শুনে থাকি। তো শাস্ত্র বলছে বন্ধুরা যে এই সাদা আকন্দের গাছ যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে ভগবান গণেশের কৃপা থাকে। হ্যাঁ বন্ধুরা, আর এই গাছের সাথে কিছু উপায় আছে, যে উপায় শাস্ত্র বলছে যদি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত রকম দুর্দশা কেটে যাবে। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাহলে শাস্ত্র অনুসারে বলছে যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাহলে সেই ব্যক্তির রোগ যদি ধরা না পড়ে তাহলে আকন্দ গাছের যদি বিশেষ একটি উপায় আপনারা করতে পারেন শাস্ত্র অনুসারে, তাহলে সেই ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বন্ধুরা, এর জন্য রবিবার পুষ্য নক্ষত্র আকন্দ গাছের শিকড় বাড়িতে নিয়ে এসে গঙ্গাজল দিয়ে ধুয়ে এই শিকড় পবিত্র করে তাতে সিঁদুর লাগিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করুন। এরপর ভগবান গণেশের 108 বার বীজমন্ত্র জপ করে সেই শিকড়টি শাস্ত্র বলছে রোগীর মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে সন্ধ্যাবেলা কোনো নির্জন স্থানে পুঁতে দিন। এই উপায় অসুস্থ ব্যক্তির রোগ নির্ণয় করতে সম্ভব করে এবং সেই ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, শাস্ত্র মতে এটা বলা হয়েছে। বন্ধুরা, শাস্ত্র এটাও বলছে যে যদি কোনো সন্তান সন্ততিকে বঞ্চিত থাকে, সন্তান সুখে বঞ্চিত থাকে, তাহলে সেই মহিলাকে আকন্দ গাছের শিকড় কোমরে বাঁধা উচিত। এটা বলছে যে সেই ব্যক্তি বা সেই মহিলা পিরিয়ডের পর এই শিকড় কোমরে বেঁধে নিলে পরবর্তী পিরিয়ড পর্যন্ত বেঁধে রাখতে হবে। শাস্ত্র মতে এর ফলে সন্তান সুখ লাভের পথ প্রশস্ত হয়। তাই বন্ধুরা, আকন্দকে সৌভাগ্য বৃদ্ধিকারী গাছ বলে মনে করা হয়। তাই ভাগ্য যদি সঙ্গ না দেয়, আপনার যদি বিভিন্ন দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে খুবই দুর্বল হয়ে পড়েন, তাহলে আকন্দের অভিমন্ত্রিত শিকড় বুধবারদের নিজের ডান হাতে বাহুতে ধারণ করতে পারেন, যার জন্য আপনাকে গণেশের সৌভাগ্যবর্ধক সংকটনাশক স্তোত্র পাঠ করতে হবে বন্ধুরা। আর এই উপায় করলে আপনার পথে আগত সমস্ত বাধা দূর হবে এবং সমস্ত কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে ভগবান গণেশের কৃপায়। তাই বাড়িতে যদি দুষ্ট গ্রহের বৃদ্ধি বা খারাপ আত্মা বা টোটকা, কুনজর, তন্ত্র মন্ত্র বা দুর্ভাগ্যের প্রভাব যদি থাকে বন্ধু, তাহলে রবিপুষ্য নক্ষত্রে সাদা আকন্দ গাছ বাড়ির প্রবেশপথের সামনে যদি আপনি লাগাতে পারেন, তাহলে শাস্ত্র মতে বলা হচ্ছে যে এর ফলে পরিবার থেকে সমস্ত ধরনের তন্ত্রমন্ত্র কুনজর দোষ দূর হবে এবং সেই বাড়ির বাতাবরণ ঠিক থাকবে। সেই বাড়িতে কোনোদিন কোনো ধরনের খারাপ শক্তি, জাদুমন্ত্র, জাদুটোনা এসব প্রবেশ করতে পারে না। বন্ধুরা, কোনো ব্যক্তির উপর যদি কোনো নজরের প্রভাব পড়ে, তাহলে অভিমন্ত্রিত শিকড় কোমরে বেঁধে নিলে আপনার উপর কোনো তান্ত্রিক ক্রিয়ার প্রভাব খাটবে না। আর এই অভিমন্ত্রিত শিকড় যদি আপনার বাহুতে থাকে বন্ধু, তাহলে শাস্ত্র বলছে যে ভগবান গণেশের কৃপায় আপনার সমস্ত কাজ সফল হবে। ভগবান সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনার সমস্ত রকমের আটকে থাকা কাজ আপনি তাড়াতাড়ি করতে পারবেন এবং আপনার অর্থ উপার্জনের পথ প্রশস্ত হবে এবং অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। তাই বন্ধুরা, ভগবান গণেশ যেহেতু এই গাছের উপর ভর করেন, তাই শাস্ত্র বলছে এই গাছ বাড়িতে অবশ্যই লাগান এবং সেই সাথে সাথে এই সাদা আকন্দ গাছের শিকড় অবশ্যই নিজেরা ধারণ করুন। তাছাড়া বন্ধুরা, এই গাছের মধ্যে বহু আয়ুর্বেদিক গুণাগুণ আছে, যেটি হয়তো আপনার বিভিন্ন ধরনের আয়ুর্বেদ শাস্ত্র, আয়ুর্বেদ গ্রন্থে শুনে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি এই ছোট্ট এই উপায়টি আপনাদেরকে বললাম, যে উপায়টি ভগবান গণেশের কৃপা যদি করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনের সমস্ত রকম সংকটময় কেটে যাবে। তাই ভগবান গণেশের প্রিয় এবং শিবের প্রিয় এই আকন্দ গাছের শিকড় অবশ্যই ধারণ করুন এবং আপনার পরিবারের সকলকে ধারণ করান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।